আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত। মহান বিজয় দিবস উপলক্ষে সিলেট চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শহীদুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। মহান বিজয় দিবস উপলক্ষে সিলেট চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটি বাংলাদেশের উদ্যোগে আলোচনা সভা ও সম্মাননা প্রদান চোদ্দ ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার বাদ মাগরিব hotel garden inn garden tower উপশহর সিলেটে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম। পরিচালনা করেন ফাউন্ডেশনের যুগ্ম মহাসচিব মোহাম্মদ আজিদুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Sylhet Metropolitan Chamber of Commerce and Industries এর সম্মানিত পরিচালক আলহাজ মোহাম্মদ কাপ্তান হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্রিটিশ বাংলাদেশি রাজনীতিবিদ, লন্ডন যুক্তরাজ্য টাওয়ার হ্যামলেটস বারের প্রথম নির্বাহী ডেপুটি মেয়র, পাঁচবারের নির্বাচিত কাউন্সিলর ওহিদ আহমদ, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও কমিউনিটি ব্যক্তি আবু নসর আজগর চৌধুরী, সংবর্ধিত অতিথি Tower Hamlets U K London Enterprise একাডেমির সম্মানিত প্রিন্সিপাল ও লন্ডন সিটি অ্যাওয়ার্ড প্রাপ্ত কমিউনিটি ব্যক্তি আশিদ আলী, পর্তুগাল প্রবাসী বিশিষ্ট সমাজসেবক ও কমিউনিটি ব্যক্তি সেবুল আহমেদ। বক্তব্য রাখেন ফাউন্ডেশনের সহ সভাপতি মোহাম্মদ আব্দুল মোমেন, যুগ্ম মহাসচিব সালমা বেগম সুমি, সমাজকর্মী আক্তার হোসেন সহ কমিটির আরো অনেকেই উপস্থিত ছিলেন।
সভাপতির নাম প্রথম নিতে আসলে আমি মিস্টেক করে লিছি। এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি তাই নিলা শহীদুল ইসলাম।
না, কোনো সমস্যা নাই।
তো তানরা আমার তাই আমার নাতির সম্পর্কে হিসেবে নাতি তো কাছের মানুষ, এর তার নাম মনে থাকে না, অনেক সময় খেয়াল থাকে না। মহিলা নেতৃবৃন্দ যারা আছেন আমরা সামনে উপস্থিত, আমার সম্মুখে উপস্থিত অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আগেও হয়েছে যে বক্তব্য অনেক হয়ে গেছে, কি বক্তব্য বেশি দিয়া এক কথার বারবার না হওয়াটাও বালা। আমি খালি ওখানে কইম যে এই যে সংক্ষেপে ছোট পরিসরে যে আজকে একটা অনুষ্ঠান আয়োজন করছেন শহীদুল ইসলাম সহ তার লগে যারা সংশ্লিষ্ট আছেন প্রত্যেকে আমি আমার প্রথমে আমার অন্তরের অন্তত অন্তঃস্থল থেকে আমি আন্তরিক মুবারকবাদ জানাই।
এসি এসি থাম থাম।
আর এই দেশের মানুষের প্রবাসী হলের অবদান কোনো অবস্থায় ভুলার নাই। এই প্রবাসী হলের কারণে আমরা এই দেশ টিকিয়ে রয়েছি। এই দেশের সরকারি যে সরকারের যে অর্থনৈতিক অবস্থা, এটাও একমাত্র প্রবাসী হলের অবদান। তারা যে রেমিটেন্স পাঠায়, যখন যেন কোনো কারণে তারা কোনো সময় গুছা করিলেন, তখন রেমিটেন্স কমাইলেন, সরকারের চিল্লানি আরম্ভ করে আমরা রিজার্ভ কমে গেছে, রিজার্ভ কমে গেছে। যখন আবার তারা বেশি বেশি রেমিটেন্স পাঠানি আরম্ভ করে, তখন হিসাব দিয়ে আল্লাহ এই বছর এই মাসও এক হাজার কমপক্ষে তো প্রতি মাসও এক হাজার কোটি টাকার নিচে আয় না।
গানে গড়ে এক হাজার কোটি টাকারও বেশি বৈদেশিক মুদ্রা আয়। তো যখন রেমিটেন্স কমে যায় তখন সরকার আলি যায়, আর যখন আল্লাহ দিন প্রবাসী হলে একটু বেশি করে বাড়ায় সরকার আবার শক্ত করে খাড়া। তো আমি আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া তিন নম্বর অনুষ্ঠান, প্রথমে আমার নিজ এলাকার দুপুরে মোগলাবাজার একটা অনুষ্ঠান করে ফেঞ্চুগঞ্জে গেছিলাম, ওটা একটা লন্ডনী হল, বিশেষ করে লন্ডন প্রবাসী লোক এগুলো আছেন, আমেরিকা তারপরে ফ্রান্স সহ একটা প্রবাসী সংগঠন সিলেট মিডিয়া কর্পোরেশন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিডি এমএন টোয়েন্টি ফোর পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D Meghna news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।